হ্যালো ফুটবল ফ্যান্স, কালকে রাতে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগের ম্যাচে নেপোলিকে পরাজিত করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে কাতালান ক্লাব Barcelona. অন্যদিকে ইংলিশ ক্লাব arsenal পোর্তোর সঙ্গে ড্র করার পর টাইব্রেকারে জয় পেয়ে এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর প্রথম লেগে নেপোলির হোম গ্রাউন্ডে 1-1 গোলে ড্র করে এসেছিল Barcelona, যার ফলে পরবর্তী রাউন্ডে যেতে হলে কালকের ম্যাচটি অবশ্যই জিততে হতো জাবি শিষ্যদের, এবং সেই কাজটাই ভালোভাবে করেছে Barcelona. ম্যাচটিতে 3-1 গোলে তারা পরাজিত করেছে নেপোলিকে। ম্যাচটির মাত্র 15 মিনিটে বার্সা উইঙ্গার ফার্মিন লোপেসের গোলে এগিয়ে যায় Barcelona. এর মাত্র 2 মিনিট পর পর্তুগিজ রাইট ব্যাক জোয়াও ক্যান্সেলোর গোলে ম্যাচটিতে 2-0 গোলের লিড নেয় বার্সা। তবে প্রথমে 2 গোল পেয়ে যাওয়ার পর Barcelona ম্যাচটিতে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এই সুযোগে 30 মিনিটে একটি গোল পরিশোধ করে নেপোলি। ম্যাচের স্কোর তখন 2-1। দুই লেগ মিলিয়ে 3-2 ব্যবধানে এগিয়েছিল Barcelona. তবে ম্যাচের শেষ মুহূর্তে এসে রবার্ট লেভানডস্কির গোলে ম্যাচটিতে জয় নিশ্চিত করে কাতালান ক্লাবটি। 83 মিনিটে সার্জিও রবার্তোর পাস থেকে গোল করে বার্সাকে ম্যাচে 3-1 গোলে এগিয়ে দেন 35 বছর বয়সী পোলিশ স্ট্রাইকার। যদিও রবার্ট লেভানডস্কির গোলটি করার আগে নেপোলি ম্যাচে ফেরার অনেক সুযোগ পেয়েছিল, তবে সুযোগটা নেপোলি নিতে পারেনি ফিনিশিংয়ের অভাবে। নাইজেরিয়ান স্ট্রাইকার ভিক্টর ওসিমেনকে লক্ষ্য করে লম্বা পাস খেলছিল নেপোলি, কিন্তু বার্সার হাইলাইন ডিফেন্স ভেঙে এগোতে গিয়ে বারবার অফসাইড ট্র্যাপে পড়ছিলেন ওসিমেন, যার ফলে এই ম্যাচটিতে 3-1 গোলের জয় নিয়ে অ্যাগ্রিগেটে 4-2 গোলে এগিয়ে থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে জাভির দল। অন্যদিকে কাল নিজেদের ঘরের মাঠে arsenal 1-0 গোলে ম্যাচে জয় পেয়েছিল, তবে অ্যাগ্রিগেটে 1-1 গোলে সমতায় থাকায় ম্যাচটি গড়ায় টাইব্রেকারে, এবং টাইব্রেকারে মিকেল আর্তেতার দল 4-2 গোলে জিতে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিয়েছে। পোর্তোর মাঠ থেকে 1-0 গোলে পিছিয়ে আসা arsenal নিজেদের ঘরের মাঠে 41 মিনিটে লিয়ান্দ্রো ত্রোসার গোলে অ্যাগ্রিগেটে সমতায় ফেরে, কিন্তু ওটাই ম্যাচের শেষ গোল। এরপর অতিরিক্ত সময়েও কোনো গোল না হওয়ায় ম্যাচটি টাইব্রেকারে পৌঁছায় এবং টাইব্রেকারে arsenal গোলরক্ষক ডেভিড রায়ার নৈপুণ্যে ম্যাচটিতে জয় পেয়েছে মিকেল আর্তেতার দল, যিনি মূলত ব্রেন্টফোর্ড থেকে ধারে আর্সেনালে খেলতে গেছেন। 28 বছর বয়সী স্প্যানিশ গোলকিপার দারুণ দুটি সেভ করে 14 বছর পর চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে তুলেছে আর্সেনালকে। এই নিয়ে City, Real Madrid, Bayern Munich ও পিএসজির পর Barcelona ও আর্সেনালও চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল এবং আজকে রাতে আরও দুটি দল চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে পৌঁছাবে। আজ রাতে চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগের ম্যাচে মুখোমুখি হবে জার্মান ক্লাব বরুসিয়া ডর্টমুন্ড ও পিএসভি, এবং অন্য ম্যাচে মুখোমুখি হবে স্প্যানিশ ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদ ও ইন্টার মিলান। এই দুটি ম্যাচ থেকে আরও দুটি দল এ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে এবং আসছে শুক্রবার চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের ড্র অনুষ্ঠিত হতে চলেছে।